প্রবাসীদের সামাজিক সম্প্রীতি ও ঐক্যের অঙ্গীকার দৃঢ় করতে রোমে অত্তাভিয়ানো বিডি একতা সংঘের মিলন মেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ইতালির রাজধানী রোমে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির সামাজিক সাংগঠনিক কর্মকাণ্ডে নতুন গতি আনতে অত্তাভিয়ানো বিডি একতা সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল এক প্রাণবন্ত মিলন মেলা ও আলোচনা সভা। নবীন ও প্রবীণ নেতৃবৃন্দের উপস্থিতিতে আয়োজিত এ মিলন মেলায় ছিল উৎসবের আমেজ আর ঐক্যের অঙ্গীকার। সংগঠনের সভাপতি জাহিদ হাসান সালাউদ্দিন ও সাধারণ সম্পাদক মামুন হোসেনের আমন্ত্রণে আয়োজিত এ অনুষ্ঠানটি শুধু আনুষ্ঠানিক সমাবেশেই সীমাবদ্ধ ছিল না, বরং প্রবাসী তরুণদের সক্রিয় সম্পৃক্ততা ও ভবিষ্যৎ কার্যক্রমের দিক নির্দেশনা নিয়েও ছিল প্রাণবন্ত আলোচনা। সভায় সভাপতিত্ব করেন সভাপতি জাহিদ হাসান সালাউদ্দিন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মামুন হোসেন। বক্তারা সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা, ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রয়োজনীয়তা এবং তরুণ প্রজন্মকে সংগঠনের সঙ্গে সম্পৃক্ত করার গুরুত্ব তুলে ধরেন। সভায় সভাপতি জাহিদ হাসান সালাউদ্দিন ঘোষণা দেন, খুব শীঘ্রই নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। তিনি অতীতের বিভাজন ভুলে সবাইকে সুশৃঙ্খলভাবে সংগঠন পরিচালনার আহ্বান জানান এবং প্রবাসী সমাজের সমস্যাগুলো সমাধানে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক আনন্দিত এবং গর্বিত।
কোনো কষ্ট দিয়ে থাকি বা বিভ্রান্তি হয়ে থাকেন আমাদের কথায় কথায় কর্মে, তাহলে নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকের বিষয় হচ্ছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক রুবেল রহমান, কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতির প্রধান উপদেষ্টা আবুল কালাম সাইমন, উপদেষ্টা সামির হোসেন সাদিক, নূর হোসেন, জহিরুল হক জহির, খলিলুর রহমান, শিমুল হোসেন আলমাস, গাজী সাইফুল ইসলাম মাসুম, সজীব আহমেদ, তাজুল ইসলাম, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আলী, মুক্তার হোসেন, রইসউদ্দিন রাকিব, কাদির খান আবির, বাবুল হোসেন, আক্তারুজ্জামান, মোহাম্মদ হীরা, মোহাম্মদ শরীফ, মাজহারুল ইসলাম, মোহাম্মদ নাহিদ মিয়া, জুয়েল রহমান সহ অসংখ্য প্রবাসী। মিলন মেলায় প্রবাসীদের কর্মসংস্থান, আইনি সহায়তা, তরুণদের মাদকমুক্ত রাখতে ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ড বৃদ্ধির মতো বিষয়গুলো আলোচনায় উঠে আসে। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, এ ধরনের আয়োজনে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সামাজিক বন্ধন দৃঢ় করার পাশাপাশি নতুন প্রজন্মকে মাতৃভূমির ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখার সুযোগ তৈরি হবে। অনুষ্ঠান শেষে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, অত্তাভিয়ানো বিডি একতা সংঘের কার্যক্রম প্রবাসীদের স্বার্থ রক্ষায় আরও গতিশীল ও অন্তর্ভুক্তিমূলক হবে। প্রবাসীদের অংশগ্রহণে প্রাণবন্ত এই মিলন মেলা ইতালিতে বাংলাদেশি কমিউনিটির ঐক্য, সম্প্রীতি ও সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন করেছে বলে মনে করছেন সবাই।
উল্লেখ্য যে ইতালির রাজধানী রোমে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির অন্যতম সংগঠন অত্তাভিয়ানো বিডি একতা সংঘ ধীরে ধীরে সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে প্রবাসীদের জীবনে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। সংগঠনটি কেবল মিলন মেলা বা উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রবাসী সমাজে পারস্পরিক সম্পর্ক দৃঢ় করা, ভ্রাতৃত্ববোধ তৈরি এবং নতুন প্রজন্মকে সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করার দিকেও তারা সমানভাবে মনোযোগী। সংগঠনটি নিয়মিত বনভোজন, আনন্দ ভ্রমণ, ঈদ পুনর্মিলনী, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শীতকালীন পিঠা উৎসব সহ নানা আয়োজনের মাধ্যমে প্রবাসীদের মধ্যে সামাজিক সম্প্রীতি বজায় রাখছে। এসব অনুষ্ঠানে নবীন ও প্রবীণ প্রজন্মের মধ্যে মত বিনিময় ও অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ তৈরি হয়, যা ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে সহায়ক ভূমিকা রাখে। এছাড়া সংগঠনটি প্রবাসীদের জন্য আলোচনা সভা, ইফতার মাহফিল, সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করে থাকে। প্রবাসী জীবনের নানা সমস্যা ও সমাধান নিয়ে সামাজিক উদ্বুদ্ধকরণ, জরুরি অর্থ সহায়তা, চিকিৎসা ও আইনগত সহায়তা প্রদানের ক্ষেত্রেও সংগঠনটি এগিয়ে এসেছে। প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা, অত্তাভিয়ানো বিডি একতা সংঘের এসব উদ্যোগ ভবিষ্যতে আরও বিস্তৃত হবে এবং ইতালিতে বাংলাদেশি সমাজের ঐক্য, সংস্কৃতি ও কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
সবচেয়ে আনন্দের বিষয়, এখানে যারা আছি বড় ভাই বা যারা আছে আত্মীয় স্বজন সবাই আছি, আমরা সব সময় চাই একসাথে সবাই মিলেমিশে থাকবো, আমাদের মাঝে যেন কোনো ভেদাভেদ না থাকে, কারণ এখানে সবাই সবার জন্য, আমরা সবাই মিলেমিশে থাকুক, এটাই আমার কামনা।
যা খুব ভালো লাগতেছে যে আজকে আমাদের এখানে সবাই আছে, কারণ কাকে কার নাম বলবো, কারণ সবাই আমরা একসাথে এক ছাতার নিচে আছি। আমরা চাই যে আগামী দিনগুলো আমরা সবাই একসাথে আগে যাই।
সবসময় আগে যেভাবে ছিলাম আমরা এইভাবে থাকার জন্য সবাই এক ছাতার নিচে। আমরা চাই না এখানে এই সংগঠনের জন্য আমাদের কেউ পারিবারিক সম্পর্ক নষ্ট হোক। আর রাস্তায় দেখলে আমার এই অর্থ পঁচিশ বছর আমার বয়স, পঁচিশ বছর, আমি চাই না আমার এই সংগঠনের জন্য আমার সামনে আমাকে কেউ রাস্তায় দেখলে মানে মুখটা একটু ঘুরাই ফেলাক।